বন্ধুরা শুভ সকাল। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। তো আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। জানোই তো 8টা বাজে, এখন রান্না না বসালে হবেও না। আজকে আবার বৃহস্পতিবারের পুজো, টাইম লাগে একটুখানি। তারপরে আজকে একটু বেরোবো দাদাভাইয়ের সাথে, একটু দরকারি কাজে একটু বেরোবো, দাদাভাইয়ের সাথেই বেরোবো। তো দেখো আমি কি বসিয়েছি, দেখাচ্ছি। দেখো এখানে লাউ দিয়ে মুগের ডাল বসিয়েছি সেদ্ধ, আর এখানে বড়ি ভেজে রেখেছি। তার কারণটা হচ্ছে এই যে পাঁচমিশালি সবজি কেটেছিলাম, সবজির তরকারিতে দেবো। সবজিটা একটু নুন দিয়ে না একটু নরম করে নিচ্ছি, ভাজা ভাজা করছি, একবারে ফোড়ন টোড়ন দিয়ে দিচ্ছি সব। আর করবো হচ্ছে ফুলকপি আলু পোস্ত করবো, আর ধনেপাতা একটু বাটবো। ধনেপাতা কিছুটা দিতে দেবো আর কিছুটা বাটবো। এই হচ্ছে রান্না, ডাল পোস্ত আর ধনেপাতা বাটা, এই দিয়ে দিনের বেলাটা খাওয়া হয়ে যাবে। আর রাত্রিবেলার জন্য এই পাঁচমিশালি সবজিটা। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো পরে আসছি। পোস্তটা ভিজিয়ে রেখে দিয়েছি, দেখবে, তারপর দেখাচ্ছি। তো আর ফুলকপি আলু পোস্তর, আর এখানে দেখো পোস্তটা আমি একটু কাঁচা লঙ্কার জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। পোস্তটা নরম হলে বাটতেও সুবিধা হবে। চলো কিছুটা এগিয়ে নিই, তারপরে পরে আসছি, ঠিক আছে? চলো, আমার ড্রেসিং টেবিল কিন্তু আজকে মোছা হয়ে গেছে, তাড়াতাড়ি ড্রেসিং টেবিল মুছেও নিয়েছি সকালবেলা। তো চলো পরে আসছি আবার। নিচ থেকে চা খেয়ে চলে এসেছি, আর একটু চা ছিল আর এই দাদাভাইকে দিয়ে এসেছি, আর আমি একটু আর একটু নিয়ে চলে এলাম। গরম গরম চা খেতে না শীতকালে সত্যি ভালো লাগে। একদিকে আমার তরকারিটা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ডাল সম্বারা দিয়ে দিয়েছি, আর এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। এটা হচ্ছে তরকারিটা। দেখো এখানে পোস্তটা বসিয়ে দিয়েছি। অনেকে এই অবস্থায় পোস্ত নামায়, কিন্তু আমি পোস্ত একদম শুকনো ড্রাই করেছি। তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবে আমি অনেক সময় পোস্ত দেখিয়েছি। আমি পোস্ত একটু শুকনো শুকনোই করি, একদম ড্রাই, তাতে খেতে খুব ভালো লাগে। এখন আর আসছি না। আর করবো হচ্ছে যে ধনে পাতা বেটে রেখে দিয়েছি, দেখো এর মধ্যে ধনে পাতা বাটা। এই ধনে পাতাটা কড়াই নাড়বো, নেড়ে আমার হয়ে যাবে কাজ। চান টান করে এসে দেখা করছি, চলো তাড়াতাড়ি করছি, চলো পরে আসছি। বেল পাতা ধোয়া নেই তো। চান করে চলে এসে লক্ষ্মীর ঘরটা পেতে নিচ্ছি আগে।
লক্ষ্মীর ঘরটা পেতে সিংহাসন দাদাভাই গুছিয়ে রেখেছিল। আমার চান করতে একটু দেরি হয়েছিল বলে ওই জন্য ওয়েট করছিল, কারণ লক্ষ্মীর ঘরটা আমি ন্যাচারালি বৃহস্পতিবার করে আমিই পাতি, তো ওই জন্য আমি পেতে নিচ্ছি লক্ষ্মীর ঘরটা আগে, তারপরে আমাকে ভাত বসাতে হবে এবং অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করছি। দেখো এখানে ঠাকুরের বাটা ফাটা সাজানো হয়ে গেছে, আর উপরে ঠাকুরকে ফুল মালা সব পরানো হয়ে গেছে। এদিকেও দিয়ে দিয়েছে ঠাকুরকে ফুল। করে ঘরটা খালি পেতে নিলাম, কেন বলো তো আমার ভাত বসানো হয়নি, ভাতটা বসালাম ঘরটা পেতে নিয়ে, ওই জন্য তাড়াতাড়ি করে করলাম, কেন 11টা বাজে, ভাতটা তাড়াতাড়ি না করলে কখন আর ভাত বসাবো। তো চলো ভাতটা হয়ে যাক, তারপর নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চলো পরে আসছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন হচ্ছে সকাল 8টা বাজতে যাচ্ছে। কালকে ভিডিওটা শুরু করেছিলাম, কালকে ছিল বৃহস্পতিবার, তোমাদের সাথে মানে শেষ করেছিলাম আমি বৃহস্পতিবারই ঘট পেতে। তারপর থেকে আর কোনো শ্যুট করতে পারিনি। আমি দাদাভাইয়ের সাথে একটু রাস্তায় বেরিয়েছিলাম একটা বিশেষ কারণে। সেখান থেকে বাড়ি আসার পর না আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়। শরীরটা খারাপ হয়ে যেতে না আমি আর মানে ক্যামেরা হাতে নিতে পারিনি গো। সত্যি কথা বলছি, আমার ক্ষমতা ছিল না ক্যামেরা হাতে নেওয়ার, মানে এতটাই শরীর খারাপ ছিল, ভাবতে পারিনি সকালবেলা উঠে থেকে আবার কাজ করতে পারবো, মানে এত শরীর খারাপ ছিল। তো সকালবেলা উঠে থেকে কাজ করেছি। কালকে রাত্রিবেলা ওষুধ সকালবেলা দিয়েছিল, সেই ওষুধ খাওয়ার পর থেকে কাজ একটু করেছি পেরেছি।
আসলে ও আমাকে ইয়েতে তুলে দিয়েছিল, কাজ কমপ্লিট করে বাসে তুলে দিয়েছিল। তো বাসে তুলে দেওয়ার পর ন্যাচারালি আমি বাড়িতে চলে আসারই কথা। বাসে তুলে দেওয়ার পর আমার বাসে খুব শরীরটা খারাপ করে গেছিলো। আমার কী ভাগ্যিস কপাল ভালো, মানে আমার পাশে যিনি বসছিলেন তিনি ভীষণ ভালো মানুষ। আমি বাসেই সেন্সলেস হয়ে গেছিলাম আমি, মানে কি বলবো আর, শরীরটা খুব খারাপ করছিলো, আমি বুঝতে পারছিলাম শরীরটা খারাপ করছিল আমার, কিন্তু আমার বলার মতন ক্ষমতা ছিল না কারোকে। হ্যাঁ, তা উনি ভালো যে উনি আমার মানে আমার মোবাইল ফোবাইল ব্যাগের মধ্যে ছিল, ব্যাগে টাকা পয়সা তো ছিল, মোবাইলটা ছিল যেটা আমার খুব দরকারি, সেটা ছিল ব্যাগে। আর মানে বাসটা ভিড়ও ছিল খুব, তো শরীরটা খারাপ করেছে উনি। তারপরে আমি জানি না কিছুক্ষণের জন্য আমার জ্ঞানটা চলে গেছিলো। উনি যাবে হচ্ছে কোন জায়গা জানি না, কিন্তু উনি আমাকে বাস থেকে পুরো বাড়ি অবধি নামিয়ে পৌঁছে দিয়ে গেছে। বাসে মানে জল ফল দিয়েছে, এ করেছে। তারপর থেকে আমার ক্যামেরা করার কোনো ক্ষমতা ছিল না। বাড়িতে এসেছি, মানে সারাদিন আমি আর কিচ্ছু খাইনি। দাদাভাই ফোন করেছিল, আমি ফোনে ওকে বলিও নি, ওখানে ও চিন্তা করবে, আমি বলিও নি। আমি শরীরটাকে কোনোভাবে ম্যানেজ করে নিয়ে বাড়িতে এসে নুন চিনি জল টল খেয়েছি, খেয়ে টেয়ে আমি আর কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি। আমি জাস্ট খালি শুয়ে পড়েছি। আমি প্রতিদিন যেখানে বিকেলবেলা শর্টস করি, সন্ধ্যেবেলা শর্টস ভিডিও করি, সেখানে আমি আর একটা শ্যুট করিনি, কিচ্ছু না। আমার শরীরটা এতটাই উইক ছিল। আর তাও সন্ধ্যেবেলা পুজো করেছি, পুজো করে ওর জন্য বাসনটা রেখে দিয়েছিলাম। আমি সেই ক্ষমতাটা ছিল না আমার মাজা টাজার, তোমাদেরকে জানাতেও পারিনি। আর বললাম না, ক্যামেরা মানে ফোনটাই হাতে নিয়ে নি, আমার শরীরটা এতটাই খারাপ ছিল। সকালবেলা যে উঠতে পারবো ভাবতে পারিনি, উঠে কাজকর্ম করতে পেরেছি, ঠাকুরের নাম করে শুয়েছিলাম। তো চলো রান্নাবান্না করতে হবে, কালকে রান্না ধরা আছে, পোস্ত করেছিলাম সেটা আছে, ডাল আছে, এখন উচ্ছে ভাজবো আর একটু বাঁধাকপি করবো, ব্যাস আর কিচ্ছু করবো না। তো চলো দেখতে থাকো ভিডিওটি, পরে আসছি আবার। দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি এখানে আমি, আর উচ্ছে ভেজেছি, উচ্ছেটা বেশ লাল লাল করে ভেজেছি। আর এদিকে দেখো এই যে পোস্তটা কালকে ছিল, একটুখানি কড়াতে ভালো করে নেড়ে নিলাম। আর চলো এদিকে আমি সার্ফের জল গুলেছি। সার্ফের জল গুলে নিয়েছি, এর মধ্যে কটা জিনিস ভেজাবো এখন আমি।
আমি মেশিনে দেওয়ার আগে যে কোনো জামা কাপড় না একটু ভিজিয়ে নিই, কী জানি আমার মনে হয় ভালো হয় এটা।
এগুলো থাক, পরে মেশিনে দিয়ে দেবো।
ভিজিয়ে রাখলে তারপরে মেশিনে দিই, তারপরে মেশিনে বরঞ্চ পরিষ্কার হয়ে যায়। তা আমি যে কোনো চাদর বলো, জামা কাপড় বলো, নাইটি বলো, আমি একটু ভিজিয়ে নিই। দাদাভাইরও তাই, দাদাভাই জামা কাপড় একটুখানি ময়লাটা বেশি হয়, ওই জন্য কী করি আগে থাকতে ভিজিয়ে একটুখানি ভালো করে হাতে ডলে তারপরে মেশিনে দিই, এটা ভালো হয়। এই যে ভিজিয়ে রাখছি, আমি চান করতে যাওয়ার আগে মেশিনে দিয়ে যাবো, চান করে এসে আর একটা নাইটি দেবো, তারপর মানে মেশিনটা চালু করব।
পর তোমাদের সামনে আবার চলে আসলাম। অনেকক্ষণ চান টান আমার হয়ে গেছে। এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাত এইমাত্র ফ্যান ঝরালাম। আর ওদিকে মেশিনে কাঁচাও হয়ে এসছে, কাঁচা বলতে 10 মিনিট জল নিচ্ছে লাস্ট, আর একবার ওয়াশ করে ছেড়ে দেবে। তো চলো এদিকে দাদাভাইয়ের পুজো হয়ে গেছে, এখন বাজে পুরো 11টা বাজে। দেখাচ্ছি, এই দেখো 11টা বাজে, দাদাভাইয়ের পুজো টুজো সব হয়ে গেছে, বাটা দিয়ে নিবেদনও করা হয়ে গেছে। দাদাভাই বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর আমি একটু ওপরে আসলাম। ওপরে আমি কটা জিনিস একটুখানি কাজ করে নিই। সবজিপাতি কিছু কাটবো না, আমি কালকে কটা জিনিস কেটেছিলাম রাত্রিবেলার দিকে। দাদাভাই আসার পর বলছিল শরীর ভালো লাগে না, শুয়ে থাকো শুয়ে থাকো। আমি বলছি না, না কাটলে না, বাঁধাকপিটা যদি না কেটে রাখতাম, কেটে ভাপিয়ে রেখে রাখলাম, তাহলে আমি সকালবেলা একটু রান্না করতে পারতাম না, কারণ সকালবেলা কেটে কুটে রান্না করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, অনেকটা। তো চলো এখন কটা কাজ সেরে নিই। আসলে কী বলতো, শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়, তাই তো কথাটা তাই জানি। আর আমার কি বলতো, বিয়ের আগে খুব আতুপুতু ছিলাম আমি, বিয়ের আগে খুব আতুপুতু ছিলাম একটুতেই, কিন্তু এখন আমি ভীষণ শক্ত হয়ে গেছি, ভীষণ শক্ত বিয়ের পর থেকে। মানে এখন একার সংসার হয়ে কি হয়েছে, নিজেকে কি করে সুস্থ রাখবো, নিজেকে কি করে ভালো রাখবো, মানে এই না যে শুয়ে পড়ে রেস্ট নিয়ে ভালো থাকছি সেটা না, কিন্তু মানে খুব খুঁটিনাটি অল্প কিছু নিয়ে আমি কিছু মাথা ঘামাই না। অনেক কিছু ব্যথা বেদনা সহ্য করি, শরীর খারাপ থাকে তাই নিয়ে কাজ করি গায়ের জোরে। জানি করাটা ঠিক না যদি রেস্ট না বসে, কিন্তু একার সংসারে পেরে উঠি না গো, করতেই হয়। আর আমার বরকে দিয়ে কত করবো বলো, ওর তো ঠান্ডা, ওকে আমি জল ঘাঁটাই না, সব থেকে বড় কথা। ঠান্ডার মধ্যে ওকে আমি ঠান্ডা লাগাই না, কেন ভালো আছে ভালো আছে, কেন ঠান্ডা লাগলে আমি সহ্য যেটা করতে পারি ও সেটা সহ্য করতে পারে না। ওই জন্য যতটা পারি আমি কাজ করে রাখার চেষ্টা করি, যতটা পারি। যে আমার শরীর খুব খারাপ লাগছে, আমার একটাই সমস্যা কি হয় বলো তো, আমার পাটা নিয়ে খুব সমস্যা হয়। মানে আমি যদি প্লেন জায়গায় করতাম না কাজ, মানে মানে এক লেভেলের মধ্যে, তাহলে তো আমি কোনো কাজকে ভয়, এমনিতে আমি কাজকে ভয় পাই না, তাহলে আমার কোনো ব্যাপারই ছিল না। কিন্তু যেহেতু আমাকে ওপর নিচ করে কাজ করতে হয়, তো এই জন্য সারাদিন আমি যেমন তেমন কাজ করি। সন্ধ্যের পর থেকে না পা দুটো আমার ভেঙে চুরে পড়ে একবারে, মানে রাত্রিবেলা খুব কষ্ট হয় পা নিয়ে, মানে খুব কষ্ট হয়। পায়ের ব্যায়াম করি, যতই পায়ের ব্যায়াম করি, একটা মানুষ একটা লিমিটেড ওপর নিচ হয়, সেটা আমার এক্সট্রিম হয়ে যায়, ওই জন্য আরও অসুবিধা হয়। এমনি আমার কোনো শরীরে আদার্স কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তো চলো অনেক বক বক করলাম, কাজগুলো করি এবার, অনেক কাজ পড়ে আছে। আসলে কি বলো তো, কৌটো কাউটো কিছু খালি করেছি, মুদি মশলা উঠবে তো, আমি প্রতি মাসে করি এটা। মুদি মশলা ওঠার আগে তেলের বোতল তো ধোয়াই হয়ে গেছে,
তেল ঢালা, আর তেল লাগবে না ধুতে। কিন্তু আমার কৌটো কাউটোগুলো যেগুলো ডাল ফাল মশলাপাতি রাখবো না, সেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আমি আজার করে রেখেছি, আমি ধোবো এখন সেটা। চলো তোমাদেরকে নিয়ে কাজটা করি, চলো।
প্রতি মাসেই যখনই শেষ হয় না আমার জিনিসপত্র, তখনই আমি ধুয়ে পাগলে রাখি। পরিষ্কার পাত্রে রাখতে না আমার খুব ভালো লাগে, দেখবে জিনিসটাও পরিষ্কার থাকে, ভালো থাকে জিনিসটা আর কি। আর এমনিতেও ডালের একটা ধুলো থাকে, যে কোনো জিনিসে একটা ময়লা থাকে, তলার দিকে থিতু পড়ে যায়, সেই জিনিসটা ধুলে কী হয়, জিনিসটা পরিষ্কারও হয়ে যায়, দেখতে ভালোও লাগে। আমি যে কোনো মশলাপাতির ডিব্বা থেকে আরম্ভ করে কৌটো কৌটো থেকে আরম্ভ করে আমি পরিষ্কার করেই রাখি, যাতে পরের মাসে সুবিধা হয় ঢালতে আর কি। অনেক কৌটো কাউটো জমে গেছে, সেগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আসলে খালিও হয়ে গেছে, মাস শেষ হয়ে গেছে, মতো প্রথম মাস পড়েছে না।
অনেকগুলো কৌটো একসঙ্গে পড়েছে গো, খালি হয়ে গেছে। মাঝে মাঝে কৌটো কৌটোগুলো এরকম ডিপ ক্লিন করি, ভালো লাগে।
মশলা
হয়ে গেছে।
এগুলো ধরে সব ছাদে দিয়ে আসবো, সব তুলে যাবে এক্ষুনি। হাওয়া আছে তো উপরে, খুব হাওয়া।
এগুলো আগে উপর করে দিয়ে আসি ছাদে, নাহলে অনেক কটা জিনিস তো একসঙ্গে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ছাদে এসেছি। ছাদে সব দেখো জিনিসপত্র সব ভর্তি, এখানেও রয়েছে জামা কাপড়, সব তুলে নিয়ে যাই। 4টে বাজে, রোদ চলে গেছে গো, রোদ নেই, রোদ বেশিক্ষণ থাকে না কেন কি জানি, রোদটা নেই একদম। তো এবার জিনিসপত্রগুলো তুলে নিই, তারপর নিচে যাই, নিচে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার তো বিকেলবেলা থেকে আবার কাজ, বিকেলবেলার কাজ। তো চলো আগে এগুলো তুলে নিই।
গাছগুলোতে একবারে জল দিয়ে নিই অল্প অল্প করে, জল দিয়ে তারপর নিচে নেমে যাব। বিকেল তো হয়েই এলো। তো দেখো এখন সন্ধেবেলা আমি পুজো করে নিয়েছি। ঠাকুর আমার পুজো হয়ে গেছে, ঠাকুরকে এবার শয়নে দিয়ে দেবো আমি। ঠাকুর পুজো আমি করে নিলাম এক্ষুনি, করে আমি ঠাকুরকে এবার শয়নে দিয়ে দেবো। তো এখন আর কোনো কাজ নেই। তখন তোমাদের দেখালাম দুপুরবেলা অনেক কাজ করেছি, মানে একটুখানি রেস্ট নিয়েছি গো, ভালো লাগছিল না শরীরটা। এখন আর কিছু কাজকর্ম করবো না। দাদাভাই ফোন করে বললো রুটি করতে হবে না, কিন্তু আমি রুটিটা তাও করে রাখবো, রুটিটা করবো খালি। আর তরকারি তো করাই আছে, বাঁধাকপির তরকারি করেছি ওগুলা। বাঁধাকপিটা ভাগ্যিস কালকে রাত্রিবেলা কেটে ধুয়ে সেদ্ধ করে গেছিলাম, নাহলে পারতাম না। এখন আমার করতে ইচ্ছাও করছিল না। এখন ঠাকুরের বাসনটা মাজবো, রুটিটা করবো, ব্যাস এই হচ্ছে আমার রাতের কাজ, আর কিচ্ছু করবো না। আর যদিও বাসনটা না মাজতে পারি, রুটিটা তো আমি আগে করি, ব্যাস তারপরে দেখা যাবে পরে। পরে একসাথে বাসন মানে জলে হাত দিলে না, একবার জলে হাত দিলে পরপর সব কিছু করা যায়। তো চলো আজকের মতন এইটুকুই রাখছি ভিডিওটা, কাল থেকে আরম্ভ করেছি গো, আজকের মতন এটুকুই থাক। সত্যি কথা বলতে ভালোও লাগছে না আর, ঠান্ডা আছে বাইরে, ঠান্ডাটা একটু লাগছে। আর ভিডিওটি বড় করছি না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের সবার, তো অবশ্যই প্লিজ লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। জানি না কেমন হচ্ছে ভিডিওটি, যদি ভালো লাগে তো করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। মনে হচ্ছে আশা করি সামনের দিনে হয়তো ভালো ভালো ব্লগ আসতে পারে, হ্যাঁ, যদি আমি দেখাতে পারি তো ঠিক আছে, যদি আমি সেই অবধি পৌঁছাতে পারি তো ঠিক আছে। এখন কিছু বলবো না, তো চলো সামনের দিনে দেখা যাবে। চলো আমার ভিডিওটা দেখতে তাহলে তোমরা নিশ্চয়ই জানতে পারবে। তো চলো টাটা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে চলো।